নৈতিকতাকে গুরুত্ব দিতে হবে। ভিগু প্যারেক বলেছেন যে ডায়লগকে গুরুত্ব দিতে হবে। ভিগু প্যারেক বলেছেন যে মানুষ একে অপরকে স্বীকার করে নিবে। এর মধ্য দিয়ে যে বিভিন্ন সংস্কৃতি একটা পলিটিক্যাল সিস্টেমে রয়েছে, একটা পলিটিক্যাল সিস্টেমের মেন অ্যাক্টর, স্টেট অ্যাক্টর, রাজনৈতিক প্রতিষ্ঠান, তার পাশাপাশি সিভিল সোসাইটি তে বিভিন্ন সংস্কৃতির মধ্যে আদান প্রদান যদি হয়, তাহলে একটা সংস্কৃতির যে অপূর্ণতা থাকে, যে ঘাটতি থাকে সংস্কৃতির, সেই সংস্কৃতি পূর্ণ হবে। অপূর্ণতা বিভিন্ন সংস্কৃতির মধ্যে পারস্পরিক যোগাযোগের মাধ্যমে অপর সংস্কৃতির অপূর্ণতা দূর হবে। অর্থাৎ প্রত্যেকটা সংস্কৃতির যে অপূর্ণতা সেটা দূর করা সম্ভব হবে বিভিন্ন সংস্কৃতির মধ্যে ডায়লগের মধ্যে দিয়ে, বিভিন্ন সংস্কৃতির মধ্যে একে অপরকে স্বীকৃতির মাধ্যমে, আর প্রত্যেকটা সংস্কৃতির মধ্যে মরালিটি যদি থাকে। ওকে, নেক্সট 3 নম্বরে উনি বলছেন ভিগো প্যারেক যে রাষ্ট্রের কাজ হলো বিভিন্ন সংস্কৃতির মধ্যে ন্যায়সঙ্গত সম্পর্ক তৈরি করা। একটা স্টেটের মধ্যে আর স্টেট পলিটিক্যাল সিস্টেমকে অনুসরণ করে, সেখানে বিভিন্ন সংস্কৃতির মানুষ আছে, মাল্টি কালচার আছে, মাল্টি কালচারালিজম, বহু সংস্কৃতিবাদ আছে, বা এটা আরেকটা বলতে পারো যে সাবকালচার, উপসংস্কৃতি আছে। সব সংস্কৃতির মধ্যে মেলবন্ধন, সমন্বয় সাধন করবে স্টেট। স্টেট কিন্তু অবশ্যই অবশ্যই কালচারকে গুরুত্ব দেবে, পলিটিক্যাল কালচারকে গুরুত্ব দেবেন। আর ভিগু প্যারেকের অবদান হলো যে বিভিন্ন সংস্কৃতির মধ্যে স্টেট সমন্বয় সাধন করবে, বিভিন্ন সংস্কৃতির মধ্যে মেলবন্ধন করবে, বিভিন্ন সংস্কৃতির তারা যাতে একে অপরের মধ্যে মেলামেশা করতে পারে, পারস্পরিক সংলাপ করতে পারে, তার মধ্যে দিয়ে প্রত্যেকটা সংস্কৃতি এগিয়ে যাবে। এইবার আমরা আলোচনা করব মূল ধারণা।